কেমন আছো বন্ধুরা? বন্ধুরা আজকে তোমরা অবশ্যই খুব ভালোই আছো, কারণ ইতিমধ্যে সব জেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির মধ্যে বাগানিদের ভালো থাকাই উচিত, কারণ বাগানিদের এই খুব ভালো সময় হচ্ছে এই বৃষ্টিকাল, বর্ষাকাল। যেহেতু বর্ষাকাল এলে বাগানিরা বিভিন্ন গাছের চারা আর বিভিন্ন গাছকে ভালোভাবে গ্রোথ এবং খুব সুন্দর দেখতে পায়, আর গাছগুলোকে খুব ঝলমলে সবুজ ভালো রাখতে চায়। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ চারিদিকে এই যে মেঘলা আকাশ, আর কালকে রাতের দিকে দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে। আমি এখন ছাদের উপর রয়েছি, তো ছাদের উপর প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আমি দেখতে পেলাম এখনই এসে ভোরবেলা। তো ইতিমধ্যে তো জানতে পারলাম যে এই সপ্তাহ জুড়ে পুরো বৃষ্টি হবে ওয়েদারে যা দেখতে পাচ্ছি। তবে এই বৃষ্টির সময় আমাদের গাছগুলোকে ভালো রাখতে কী কী যত্ন নেওয়া উচিত এবং আমাদের গাছগুলোকে ভালো রাখতে কী কী করা প্রয়োজন তা আমি সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। এই ভিডিওতে নয়, আর একটা নতুন ভিডিও বানাবো যেখানে আমি সম্পূর্ণ বর্ষাকালে গাছের যত্ন এবং বর্ষাকালে কী কী গাছের চারা তৈরি করবেন এবং কী কী গাছকে খুব সুন্দর সবুজ ঝলমলে করে তুলবেন। কারণ আমরা জানি যে বর্ষার জল একমাত্র একটা অমূল্য রত্ন বা একটা মিরাক্কেলের মতন কাজ করে, যেটা মরে যাওয়া গাছকেও মানে জ্যান্ত করে তোলে, মানে গাছটাকে পুরো ঝাঁকড়া করে তোলে, সবুজ করে রাখে ওই বৃষ্টির জল। বৃষ্টির জলে গাছের চারা এবং গাছের কলমও খুব তাড়াতাড়ি হয়ে থাকে এবং গাছটা খুব হেলদি হয়ে থাকে। বর্ষাকালের মধ্যে আমাদের কী করে গাছকে পরিচর্যা করব এবং গাছকে সুস্থ রাখবো তা আমি একটা সম্পূর্ণ বড় ভিডিও, ভালো একটা ভিডিও নিয়ে আসবো। তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে ভালো করে সাবস্ক্রাইব করে নিও এবং পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকো।